ছাব্বিশ নম্বর দিন রাজা ভোজ যখন আবার সিংহাসনে বসতে চান, তখন সিংহাসনের ছাব্বিশ নম্বর পুতুল জীবিত হয়ে বলে, দাঁড়াও মহারাজ, আপনি কি এই সিংহাসনে বসার যোগ্য? আপনার কি রাজা বিক্রমাদিত্যের মতো গুণ ও প্রতিভা আছে? তার আগে আপনাকে একটি রাজা বিক্রমাদিত্যের গল্প শুনতে হবে, তারপর আপনি নির্ণয় করবেন আপনি এই সিংহাসনে বসার যোগ্য কি। তা বলে ছাব্বিশ নম্বর পুতুল গল্প শুরু করলো। একবার রাজা বিক্রমাদিত্যের রাজসভায় একটি সমস্যা আসে। তখন রাজ্যের গ্রামগুলিতে অশিক্ষার অন্ধকার ছিল, মানুষ অন্ধবিশ্বাসী হয়ে ওঠে এবং অসৎ লোকরা এর ফায়দা উঠায়। একদিন এক যুবক রাজদরবারে আসে, তার নাম রামদাস ছিল। সে এসে বলে, তান্ত্রিক তাকে বলেছে তাকে স্বর্ণমুদ্রা না দিলে তার ফসল বরবাদ হয়ে যাবে। বিক্রমাদিত্য জিজ্ঞাসা করলেন, তুমি তাকে স্বর্ণমুদ্রা দিয়েছ কি? যুবকটি বলল, আমি ভয় পেয়ে অনেক ধন তাকে দিয়েছি, কিন্তু তবুও আমার ফসল নষ্ট হয়ে গেছে। বিক্রমাদিত্য ভাবলেন, এই সমস্যা কেবল রামদাসের নয়, সমস্ত রাজ্যে অশিক্ষার কারণে মানুষ অন্ধবিশ্বাসী হয়ে গেছে। বিক্রমাদিত্য ওই তান্ত্রিককে রাজসভায় ডাকলেন। তান্ত্রিকের নাম ছিল কপটি। কপটি বলল, মহারাজ, আমি এক মহান তান্ত্রিক, আমি ভবিষ্যৎ দেখতে পারি। তখন বিক্রমাদিত্য বললেন, তবে বলুন আগামীকাল কি হবে? কপটি মন্ত্র পড়ে বলল, মহারাজ, কাল সূর্য পূর্ব দিকে উদিত হবে। তখন বিক্রমাদিত্য বললেন, এটি তো প্রতিদিন হয়, বিশেষ কিছু বলো। তান্ত্রিক ভয় পেয়ে বলল, মহারাজ, কাল বৃষ্টি হবে। কিন্তু পরের দিন প্রখর রৌদ্র ছিল, বৃষ্টি হয় নাই। কপটির মিছা কথা ও ভণ্ডামি সকলের সামনে এসে গেল। বিক্রমাদিত্য কপটিকে বললেন, তুমি অশিক্ষিত মানুষদের ঠকাচ্ছ, এটি অন্যায়। রাজা বিক্রমাদিত্য রামদাস এবং অন্যান্য কৃষকদের ডেকে বুঝালেন, ফসল বরবাদ হওয়ার প্রাকৃতিক ও বৈজ্ঞানিক কারণ হয়, যেমন খরা, বন্যা, পোকামাকড়ের আক্রমণ, এইসব প্রাকৃতিক কারণ। বিক্রমাদিত্য বুঝালেন এই সমস্যার একমাত্র সমাধান শিক্ষা। তাই তিনি রাজ্যে শিক্ষা ব্যবস্থার নির্ণয় নিলেন এবং বললেন, প্রত্যেক গ্রামে একটি করে পাঠশালা খোলা হবে। তা বলে ছাব্বিশ নম্বর পুতুল গল্প শেষ করল। রাজা ভোজ বুঝতে পারলেন তাকে বিক্রমাদিত্যের গল্প থেকে আরও অনেক কিছু শিখতে হবে। তাই তিনি সাতাইশ নম্বর পুতুলের গল্পের অপেক্ষায় রইলেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।